একজন সাধারণ নারী নিজেকে সুস্থ ও ফিট রাখার জন্য শুরু করেছিলেন নিয়মিত শরীরচর্চা। একাগ্রতা আর অধ্যবসায়ের গুণে এবার তিনি জয় করেছেন গোটা অঞ্চলের সবচেয়ে শক্তিশালী নারীর খেতাব। ইতিহাস গড়া এই চিদো মায়েঞ্জানিসে নামের এই নারীর গল্পটা শুরু হয়েছিল খুবই সাধারণভাবে। 2016 সালে তিনি শুধু শরীরচর্চা আর অ্যারোবিক্স করতেন, নিজেকে সুস্থ রাখাই ছিল তার প্রধান লক্ষ্য। কিন্তু 2020 সালে তার কোচ ব্ল্যাক মসেসের হাত ধরে তিনি পা রাখেন পাওয়ার লিফটিং দুনিয়ায়। মাত্র 4 মাসের প্রস্তুতির পরই জাতীয় প্রতিযোগিতায় স্বর্ণ জয় করে সবাইকে চমকে দেন তিনি, যিনি সম্প্রতি আফ্রিকার সবচেয়ে শক্তিশালী নারীর খেতাব জয় করে ইতিহাস গড়েছেন। তিনি বলেন, মানুষ বিশ্বাসই করত না যে একজন নারী এই খেলায় টিকতে পারে, কিন্তু আমার ভেতরে উদ্যম ছিল যা আমাকে থামতে দেয়নি। সম্প্রতি দক্ষিণ আফ্রিকার ইস্ট র্যান্ড স্ট্রংগেস্ট প্রতিযোগিতায় জিতে তিনি আফ্রিকার শক্তিশালী নারীর মুকুট জয় করেছেন। এর আগে তিনি আফ্রিকান স্ট্রংম্যান প্রতিযোগিতায় ব্রোঞ্জ পদক জিতেছিলেন। এখন তার লক্ষ্য বিশ্বের সেরা দশে নিজের জায়গা করে নেওয়া আর একদিন সেই কাঙ্ক্ষিত স্বর্ণপদকটি জয় করা। চিদোর এই জয় শুধু ব্যক্তিগত নয়, আফ্রিকার নারী খেলোয়াড়দের জন্য এক নতুন দিগন্ত খুলে দিয়েছে।